बैठिए, आइए, बैठिए बैठिए इधर। ए टाइसन, ये देखो टाइसन भी हम लोग का घर में आया। ये टाइसन तुम लोग का है, आप मेरा है?
आपका है, सबका है वो तो।
मेरा है।
अच्छा, आपका ही है।
हाँ, आप कैसी है?
ठीक है,
তুমি কেমন আছো? क्या था, क्या खुशी?
बर्थडे।
किसका बर्थडे?
टेरेंस लुइस का।
Thank you, happy birthday.
Thank you.
बैठिए, फिर क्या सेवा करें आप लोग को?
नहीं, कुछ नहीं आंटी।
তো বন্ধুরা, এই যে আমাদের পড়োশি, আজকে আমাদের পড়োশি এই ছোট বাবু বলবো না বাবা বলবো, অনেকে বলে বাবা বললে বলে তোমার কি সবাই বাবা। তো বন্ধুরা ভালোবেসে এই যে ছোট বাচ্চাটার বার্থডে, তাই দেখো আমাদের কত কিছু দিয়ে গেল। আমরা দুজন মানুষ এখন হ্যাপি, সব খুশি রহো, হ্যাপি বার্থডে, खुशी रहो, अच्छा रहो, ठीक है, हमेशा खुशी में रहना। Happy birthday.
Ojas, happy birthday.
Thank you. फिर मिलेंगे।
बाय कर दो, बाय
बाय बाय। ও টাইসন, টাইসনের জন্য বিস্কুট আনছো, দিয়েছো বাবা? কে খাবে? কে খাবে? তুমি খাবা না সুমন বাবা খাবে? কে খাবে? তুমি খাবা? নাও নাও, রাগ করো না, নাও। ও কি হলো?
টাইসন কাকে দেখে চলে গেল?
কিছু একটা হয়েছে। টাইসন, এই যে আসো, কিছু একটা হয়েছে।
টাইসন কি হলো? হ্যাঁ আসছে আসছে।
আচ্ছা আসছে।
আসো টাইসন।
এই যে তোমার বিস্কিট।
টাইসন ঘরের ভিতরে আসো, আসো আসো।
নাও, বাইরে নিয়ে যায় খেতে হয়। রেখেছো কেন? যাও বাইরে যাও, বাইরে যাও।
বাইরে নিয়ে যাও টাইসন, বাইরে নিয়ে যাও।
থাক, ওখানে বসে খাবে বলছে।
অল্পটা খায় টেস্ট লেগে গেছে।
এটা কিন্তু টাইসনের। আর তোমার প্যাকেট কোথায়?
এই যে আমি চলো কেক খাবো আজকে। টাইসনও কেক খাচ্ছে না, তার জন্য বিস্কুটের ইন্টারেস্ট নেই ওর আজকে।
হ্যাঁ, এটা টাইসনের, আর তোমার প্যাকেট কিন্তু আলাদা। তা আমার দিদা আছে ঘরে। তা কি ব্যাপার হঠাৎ?
এই একটু প্রসাদ নিয়ে আসছি।
প্রসাদ নিয়ে আসছো? কি প্রসাদ?
ওই আশ্বিনের রান্না কার্তিক খায় সেই প্রসাদ।
তো আশ্বিনের রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়। তো সেই প্রসাদ আমার জন্য নিয়ে এসো?
হ্যাঁ, নিয়েছি।
তাই খোলো তো কি প্রসাদ?
এটা ওই আশ্বিন ঠাকুর প্রসাদ বলে।
প্রসাদ বলে। আর কেউ গাছি বলে আর কেউ পান্নাও বলে।
আশ্বিনের প্রসাদ।
না
হ্যাঁ, পান্না বলে।
পান্না বলে, গাছি বলে, প্রসাদও বলে।
আমরা প্রসাদ করি।
আর কি আছে এর সাথে?
এই এসে নারকেল আর গুড় আনছে।
ওরে বাবা রে।
নারকেল আর গুড় আনছে কোরাই দিয়ে, কই কি তোমার কোরআনি পুরানি নাই মনে হয়, সেজন্য কোরাই টোরাই সব খালি কলা আনছে। কালকে কলাগুলো খারাপ হয়ে গেছে, পাখিতে খেয়ে লাগছে।
আচ্ছা ঠিক আছে,
খালি কলা আনি নাই, নারকেল আর দিয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ।
বসো একটু চা বানাই।
না চা বানানো দাঁড়া রয়েছে আমাকে, এটা
বসো একটু পরে চা খাইয়ে যাও, একটু পরে।
একটু করে চা খাই।
হ্যাঁ একটু পরে চা খাইয়ে যাও।
তা আমি তাহলে ওইখানে ডাক ওদের দাঁড়ায় রয়েছে ওই জায়গা দিয়ে।
তাই হ্যাঁ ডাকো, হেও চা খাইয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
বাবা প্রসাদ ঘরে হাইটে আছে। দাদু চা কেমন হয়েছে?
যা একদম একদম চা একদম সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
চিনে রান্ধে কার্তিকে খায়, যেই বর মাগে সেই বর পায়। আমার কপালে যে ছিল আমি ভাবতেও পারিনি। যাই হোক বন্ধুরা, কপালে থাকলে হাইটে চলে আসে ঘরে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যে আশ্বিন ঠাকুরের প্রসাদ নিয়ে এখন আমি বসে যাচ্ছি। আগে আমি প্রসাদ খেয়ে নিই, তারপরে বাকি কাজ। তো আজকে না কলা নেই, বলেছে কলা নিয়েছিল, তো ওই কলা পাখিতে খেয়ে গেছে, সেই জন্য কলা দেয়নি, খালি গুড় আর নারকেল দিয়েছে। আর বন্ধুরা জানো অল্প একটু নেবো, কারণ এই মাখলে না অনেক হয়, একটু গুড় লাগবে না। আগে এইটুকু খেয়ে নি, তারপরে দেখবো।
মা এই যে দিদি দিয়েছে পাশের ঘর থেকে।
তাই কি দিয়েছে? বাহ, একজনে দিয়েছে প্রসাদ আর একজনে দিয়েছে মিষ্টি। গুড় তো শক্ত বাবা, ভাঙতে পারি না।
আমার একদম একটুখানি দেবা, এই প্রসাদ বলে ই করলে পর ই করতে নাই বলে।
না, যেইটুক নেবা সেইটুক খেতে হয়। বসো এইখানে,
না না, মানে এই প্রসাদ বলে মানে কেউ জিজ্ঞাসা করলে মানা করতে নাই বলে।
খেতে হয় না, যেইটুকু নেবা সেইটুকু খাবা।
হ্যাঁ
বাবা একটা থালা, এই যে মা এইটা নাও।
আমি একদম একটুখানি খাবো, একদম একটুখানি খাবো। তুমি ওই করছো, আমি ওইটা খাবো। আমি
তো মা তুমি কি এই যে এই ময়না আমাদের দিয়েছে, খাও। এই তো ভেঙে যাচ্ছে। ঠাকুর ভালো রাখো, আমার বন্ধু বান্ধব সবাই ভালো রাখো। আশ্বিনের রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বরেই পায়। সবাই যে ভালো রাখো, আর জানি এরকম খেয়ে যেতে পারি, না খেয়ে জানি কিছু না হয়, তাই না মা?
হুম,
আবার আমার ভিডিওতে বলে কি, বলে তোমার কয়টা মা? তো বন্ধুরা আমার পাশে ঘরে থাকে তো আমাকে মাসি মাসি ডাকে, ওই জন্যে মনা বলবো। কি ভালো লাগে না?
তোমার খাবে না?
হ্যাঁ আমি খাবো, একটু পরে খাবো।
কি ভালো লাগে না মা?
আমি খাইছি আগে, ওই মার ঘরের পাশে একটা মাসি ছিল, ওই মাসি এনে দিত। তো প্রসাদ বলে না, জিজ্ঞাসা করলে ই করতে নাই। আমার ঘরে যে ডাল রান্না রান্না মনে পড়ছে, আমি কই না, মাসি যে সময় কইছে সাইড দিতে যাই একটু খাইয়ে আসি।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, আর সকালে কাজ সেরে চান দান করে রেডি হয়ে গেছি, বাজারে যাব মাছ আনতে, রেসিপি বানাবো না। বন্ধুরা বাজারে যাবার আগে না একটা জিনিস জিনিসটা কি জানো? এই যে তোমরা দেখো, আমি যে লঙ্কার ডাল পুঁতেছিলাম, সেই লঙ্কার ডাল এই যে জ্যান্ত হয়ে গেছে। এইটাও জ্যান্ত হয়েছে, এইটাও জ্যান্ত হয়েছে। নাড়া লাগে না কেন বাবা? বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে লঙ্কার ডাল পুঁতেছে, এইয়া কি বাঁচবে? না বন্ধুরা, প্রুফ দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো লঙ্কার ডাল কিন্তু বাঁচে। আমি আগেও লাগিয়েছি, সেতেও লঙ্কা হয়েছে, আর তোমাদের দেখিয়েছি। তোমরা দেখেছো না, বলেছি না যে লঙ্কার ডাল পুঁতেছিলাম, সেটা পরে দেখানো যাবে আবার, কোনো ব্যাপার নেই। দুটো লঙ্কার ডাল বেঁচে গেছে, আর ওখানেও লাগিয়েছিলাম। পাপা আমাদের বাড়ি আবার একটা মিনি আছে না মাঝে মাঝে।
হ্যাঁ।
এই যে লঙ্কার বীজ বসিয়েছিলাম, এই যে সেই কালো কালো লঙ্কার চারা হয়েছে, বসিয়েছিলাম না, এই যে। আর এইটাই হচ্ছে বড়ই মরিচ। আর এই যে হচ্ছে ছোট ছোট ওই যে সাদা খুদে মরিচ বলে না, কেউ সূরজমুখী মরিচ বলে। আমার লঙ্কা গাছ না কেমন জানি হয়ে গেছে, এই যে সেই ডাল ভাঙার পরে আর লঙ্কা গাছ এই যে কিরম লালচে লালচে হলুদ হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে গাছ। এখনো গাছে লঙ্কা আছে, ঠিক আছে বাবা? এই যে লঙ্কা, এই যে এই যে, আর এটা পেকে গেছে, দেখি এটা তুলে ফেলি। একবার যদি কারোর হাত লাগে না তাহলে আর সেটা হইতেছে না, সেই গাছ। এই যে হাত লেগে গেছে না, আর হবে না। আর এই যে এখানে দেখো আমার টমেটো গাছও কিরকম যেন হয়ে গেছে। দুটো টমেটো আছে, আজকে এই দিয়ে রেসিপি বানাবো, এখন তুলবো না। এখানে আর একটা টমেটো হইতেছে গাছ। তো বন্ধুরা বাজারে যাচ্ছি এখন, মাছ নিয়ে আসি, রান্না করব, খাবো কি বাজারে না গেলে। আমি আর ছেলে দুজনেই বাজারে যাব। আর এই যে এইগুলি তো ধুইয়া শুকাতে দেওয়া হয়েছে, শুকাক। জঙ্গলে ভরে গেছে না বাবা?
হ্যাঁ মা,
আর এখানে শশা গাছে মরে গেছে। তুমি আর টাক খাবা না শশার সঙ্গে, গাছ নেই,
আবার লাগাও না,
লাগাবো বাবা। দেখো না কি বৃষ্টি, এত বৃষ্টিতে তো হয় না জানো, এত বৃষ্টিতে বীজ ফুটলেও না বীজ নষ্ট হয়ে যায়, পচে যায় বীজ, গাছও ভালো হয় না। চলো বাজারে গিয়ে আসি।
চল।
যাচ্ছি বাজারে মাছ আনতে আর সবজি আনতে। জানো বন্ধুরা, আমাদের এখানে সবজিতে কি দাম, প্রচন্ড দাম হয়ে গেছে সব কিছুতে। মিষ্টি কুমড়া, অর্ডিনারি কুমড়া সেও 120 টাকা করে, আর বাকি জিনিস তো বাদ। যে এক একটা নিয়েছি, 500 টাকা সবজি কিনলেও ব্যাগ ভরবে না। তো বাজারে এসে পড়েছি, যে দেখো মাসি আছে।
কি করো?
এই তো কেবল আইয়া দোকান খুলছি, অল্প একটু আওয়াজ পাইছি জানো। এই যে পান, পাকা কলা, লেবু, পেঁপে, সিঙ্গাপুরি কলা, লাউ, বেগুন, আলু, পা পেঁপে।
এ আলু কত কইরা?
এই আলু 60 টাকা করে বা।
60 টাকা।
হ্যাঁ,
আর এই পেঁপে কত কইরা?
পেঁপে ওটা 20 টাকা দিবা।
মাসি মিষ্টি হবে? তোমার ওই দিদাও কলা দিছে আর এই দিদাও কলা দিছে। এই যে তো প্রসাদ খাবো বাড়ি গিয়ে, কালকে খেয়েছি আর একটু আসে না, কলা দিয়ে খাবো বাড়ি গিয়ে।
তোমার সে প্রসাদ রান্না করো?
না প্রসাদ রান্না করি না, কালকে না আমার বাড়িতে একজন দিয়ে গেছে, আমরা খাইছি জানো।
ওহো, ভালো না? হ্যাঁ, অনেক ভালো। আমার মেয়ে কি করতে রান্না করছো আজকে? তো কি মা প্রসাদ ফুরে গেছে, প্রসাদ পাঠাই দি।
তাই যে কেবল ঝিঙে নিয়েছি আর দুই মাসি কলা দিয়েছে।
আধা কেজি দিবি না? ধরো তুমি ধরো, ডালবা তো নাও,
কি করব? না কি করব?
রানবা, সেদ্ধ করবা, সেদ্ধ করে রানবা।
আচ্ছা হ্যাঁ হুম, কেডা খাবে?
তোমরা আমার নাতি খাবে, তুমি খাবা।
আচ্ছা কত হয়েছে?
ওইসে আর লাখ খানে।
লাখ খানে গাড়ি এমনি গেছে, পয়সা নিবে না। ধন্যবাদ। আলুটা নিয়ে নেব।
আমার না অন্য মানুষের ধরো ব্যস্ত কইছে।
মাসি ভালো লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ, এ আরে পাকছে পাকছে, এ আরে না মাছ দিয়ে গোল গোল করে চাক চাক করে রানলে না খুব টেস্টি আছে।
পাকছে তো?
আবার চ্যাপটা চ্যাপটা করে ভাজবা, রসুন টসুন দিয়ে ভাজে না, এক পিস আলু।
হ্যাঁ। দাদা আপনার এই পুঁই শাক কত? 100 টাকা কেজি। এই ভেঙে গেল। এই যে সেই বোম্বে পুঁই শাক।
এ তো ভালো হবে না মা, এ তো ভালো হবে না।
ডাটা দিয়ে কি করবো, পাতাও তো লাগবে। পুঁই শাক আর কাঁচা কুমড়া নিয়ে নিচ্ছি। এই যে বাবা দেখো, চলো ধরো ব্যাগে ভরো।
নিয়েছি দাঁতনা মাছ, চলো ধরো।
আমরা সকাল সকাল এসে গেছি মামাদের বাড়িতে, আমি আর মা। আর কেন এসেছি মা আমরা?
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে সুপ্রভাত। আমরা ভালো আছি। আর আমার দাদা বৌদি আর সৌরভ কলকাতা গেছে তিনজনে। আমার দাদা একটু হসপিটাল দেখাবে সেই জন্য তো আমরা চলে যাচ্ছি। এখানে জেরি আছে আর মিনি আছে, ওদের জন্য একটু মাছ নিয়ে যাচ্ছি। আর পাশের বাড়ি এক মাসি আছে, ওই মাসি এই মাছ ভেজে তারপরে বিড়াল কুকুরকে খেতে দেবে, ওই মাছ ভেজে ভাত রান্না করে।
মা বলছে মাও নাকি মুরগি পালবে, হাঁস পালবে। আমরা যদি কোথাও চলে যাই তারপরে কি হবে?
তুমি একা যাবা, আমি যাব না,
এখন যদি রাজধানী যাওয়া লাগে সেই সময়।
তুমি যাবা। খোলো দরজা খোলো,
জেরি, জেরি তুমি বিকু খাবা? বিস্কুট খাবা জেরি? ওর জন্য একটা বিস্কুট নিয়ে আসি মা।
দোকান দিয়া।
হ্যাঁ।
ঠিক আছে, তাই আগে তালা খুলে দাও। বাবা একটা কিছু দাও, থালা তোলা। থাক।
জেরি আবার না বিস্কুট খায়, মেরি বিস্কুট। তো দেখি তো কি বলছো বৌদি?
জেরির জন্য একটা বিস্কুট
হ্যাঁ, জেরির জন্য একটা মেরি বিস্কুট। কেন কি জেরি মেরি বিস্কুট খায়, আর মেরি বিস্কুট পছন্দ ছাড়া অন্য কোনো বিস্কুট পছন্দ করে না।
পছন্দ করে। হ্যাঁ, জেরি ঘরেতে আছে, ঠিক আছে।
হ্যাঁ করে আছে। তাই আছে?
হ্যাঁ।
আসো তুমিও খাও, এদিকে আসো, এদিকে আসো মিনি, মাছ নিয়ে এসেছি তোমাদের জন্য। জেরি এদিকে আসো, এদিকে আসো জেরি, এই যে, এই যে
জেলির বাটি কই দেখি? বাবা, জেলির বাটি কোথায়?
মিনি এদিকে আসো, এই যে নাও, ধরো, এদিকে আসো, এসে এসে নিয়ে যাও।
বৌদির কত আদরের মিনি, আহারে খাও, ভাঙ্গে দেবো নাকি? নো।
জেরি দেখছে, জেরিকে দিছি না তাই দেবো, জেরি তোমাকেও দেবো।
এনো
জেরির বাটি কোথায় তা তো জানি না, জেরি তো রাগ হবে না ওকে নিচে দিলে।
না জেরি আরো খাও, এনো।
জেরি তোমার বাটি বুটি কোথায় তা তো জানি না, তুমি মাটিতেই খাও, রাগ হলো না। কি সুন্দর দুই ঠ্যাং মেলাইয়া বাটিতে করে খায়। খাও, রাগ করো না, দাও, আমরা তো জানি না কোথায় বাটি বুটি।
বাড়িতে যদি যাই না তাহলে একটা প্রবলেম কি জানো মা, এই যে গাছপালা যে থাকে, এই যে কত গাছ, এগুলো কি জল দেওয়া, তারপরে টাইমে টাইমে এর ধ্যান রাখা।
হুম হুম
যেরকম আমরা গেছিলাম শ্রী বিজয়পুরমে পোর্ট ব্লেয়ারে, তখন তোমার গাছপালাও কেউ দেখার মতন নেই।
হুম কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো বাবা, আর ওই যে কলি আছে। বৌদি তুমি তো নেই, তোমার গাছে সুন্দর ফুল ফুটেছে, ভিডিওর মাধ্যমে দেখে নিও। আর এই যে এখানেও ফুটেছে ফুল, দেখে নিও ভিডিওতে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। ও বাবা এসে গেছি কিন্তু এখন মার্কেটে, আর যাবো চাল মার্কেটে, সিদ্ধ চাল নেবো 8 নম্বর।
মা যে এখন কি বানানোর প্ল্যান করছে আমি জানি না। মা না কিছু কিছু বানাতে থাকে আর আমাকে সব খেতে হয়, আর টেস্টও লাগে। এই যে মা কি কি চাল নিচ্ছে।